হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার চলে আসছি আয়ান কালেকশন পেজের নতুন আরেকটা ভিডিও থাকবে। ভিডিওতে থাকবে আপনার কারিজমা সুইচ কটনের প্রিমিয়াম কোয়ালিটির লোনের মধ্যে পেয়ে যাবেন। রেগুলার গরমের পরার রেগুলার কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স পেয়ে যাচ্ছেন। এক ভ্যারিয়েন্টের দুইটা কালার থাকবে, দুইটা দুই ডিজাইনের কালার থাকতেছে আজকের এই ভিডিওতে। যারা আমাদের ভিডিও দেখছেন দেশ ও দেশের বাইরে প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আর যারা এটা কীভাবে পারচেস করবেন, পারচেসের সিস্টেমটা আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো শুরু থেকে শেষ পর্যন্ত। এটা থাকবে আমাদের অর্ডারের সিস্টেম, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যে কোনো একটা নাম্বারে আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে আপনারা অর্ডার কনফার্ম করতে যাচ্ছেন তারাও ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন প্রতিটা কালার ডিজাইন বাই ডিজাইন। আসুন আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে চারটা কালারই আজকে দেখতে পারবেন খুবই সুন্দর করে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাভ রেখে একটা শেয়ার করে দেবেন। যে আপনারা নতুন আছেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, নিত্য নতুন ডিজাইন সবার আগে সবার প্রথমে আপনারা পেয়ে যাবেন। ব্লু কম্বিনেশনের মধ্যে গলার নেকটা দেখেন, অল ওভার এত প্রিমিয়াম একটা লুক দেওয়া আছে, গলার প্যাটার্ন থেকে নিচ পর্যন্ত পুরো আউটলুকটা এত সুন্দর। আর এই কামিজগুলো যে কোনো গ্রোথের মানুষ কিন্তু আপনারা ইউজ করতে পারেন। আর সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। নিচনের দামানটা দেখেন একটু ডিফারেন্টের মধ্যে ফুলের ডিজাইন করা আছে, খুবই চমৎকার ওভারঅল পেয়ে যাবেন। পুরো ব্যাক পোর্শনের প্রিন্ট আউটটা জাস্ট ওয়াও, এত সুন্দর বলার বাইরে। প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট বিউটিফুল। পোর্শনের সাথে হাতের স্লিভটা ফুল স্লিভের মধ্যে পেয়ে যাবেন। কাপড়ের সাথে থাকবে এক কালারের মধ্যে, খুবই কোয়ালিটিটা এত সফটলি থাকবে প্যান্টের কাপড়টা জাস্ট বলার বাইরে। দোপাট্টাটা হোয়াইট আর ব্লু কম্বিনেশনের মধ্যে আছে। আর ওনাটা থাকবে সম্পূর্ণ নামার জন্যের মধ্যে থাকবে। ওনাটার লেন্থটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা লেন্থের মধ্যে আপনার ওনাটা থাকবে। মেরুন কালার কম্বিনেশনের মধ্যে করা আছে, গলার নেক থেকে নিচ সাইড প্যাটার্নের ফুলগুলো, নিচনের লোয়ার দামানের প্যাটার্নের ফুলগুলোর ডিজাইনগুলো দেখেন ওয়াও, এক কথা খুবই চমৎকার। আর প্রাইসটা থাকবে অনলি 900 টাকা। এই কালারটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা থাকবে ব্যাক পোর্শনের প্রিন্ট আউটটা, খুবই সুন্দর একটা প্রিন্ট করা আছে নিচনের দামানটার সাথে। আর ব্যাক পোর্শনের প্রিন্ট আউটটা তো খুবই চমৎকার, সিমিলারের মধ্যে থাকবে। হাতের স্লিপটাও থাকবে ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা বানিয়ে পড়তে পারবে। কাপড়টা থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। ওনাটার কালারটা দেখেন, পুরোটা বডি মাশাআল্লাহ খুবই চমৎকার ওভারঅল প্রিন্ট করা আছে, জাস্ট অনেক সুন্দর। বিস্কিট অফ হোয়াইট কালারের কম্বিনেশনের মধ্যে মাশাআল্লাহ দেখেন আপনার গলার নেকটা খুবই চমৎকার একটা প্যাটার্নের করা আছে। আর পুরো প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে মনে হয় এটা পুরোটা আপনার হ্যান্ড প্রিন্ট করার মতন বোঝা যাচ্ছে। কত নিচনের দামানটা দেখেন খুবই এক্সপেন্সিভের মধ্যে থাকবে, খুব চমৎকার থাকবে। পুরো ব্যাক পোর্শন ওভারঅল সামনে পিছে একই প্রিন্ট আউটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ব্যাক পোর্শনের সাথে আপনার হাতের স্লিপটা থাকবে খুবই সুন্দর, দুই হাতে দুইটা ফুলের ডিজাইন আছে, মাঝখানে প্রিন্ট করা আছে, ফুল হাতে থ্রি কোয়ার্টার বানিয়ে নিতে পারবেন। কাপড়টা থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। ওনাটা মাশাআল্লাহ কামিজের সাথে কম্বিনেশনটা এত সুন্দর, জাস্ট অনেক সুন্দর একটা শাইনিংয়ের মধ্যে থাকবে ওনাটা, পুরো বেবি পিঙ্ক কালারের মধ্যে। এই কালারটা ওভার এত সুন্দর একটা শাইনিং করা আছে, জাস্ট অনেক চমৎকার একটা শাইনিং থাকবে। ব্যাক পোর্শনের প্রিন্ট আউটটা সামনে পিছিয়ে একই প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ব্যাক পোর্শনের দামানের সাথে হাতার স্লিপটা ফিক্সড করা থাকবে, হাতার স্লিপটা ফুল হাতে দেওয়া থাকবে। আর কাপড় থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। ওনাটা মাশাআল্লাহ, ওনাটা অনেক সুন্দর, ওনাটা কম্বিনেশন করা আছে। যার যে কালারটা ভালো লাগে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। আজকের মতন এখানে বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।